নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই তোমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে কেকেআর এর সাথে আরসিবির ম্যাচ দিয়ে আইপিএল অভিযান শুরু হয়ে গেছে। তো এবার ব্যাপার হচ্ছে গতকালকের এই ম্যাচে মাঠে উপস্থিত ছিলেন মোহনবাগানের তারকা বিদেশিরা, যেখানে সঞ্জীব গোয়েঙ্কা উপস্থিত ছিলেন এবং গোয়েঙ্কার সাথে কিন্তু Jamie Maclaren, Greg Stewart, Tom Aldred এবং দিমি পেত্রাতোস। তো এই চারজন বিদেশি তারা কিন্তু উপস্থিত ছিলেন। এটা অবশ্যই একটা ভালো দৃশ্য কিন্তু দেখা গেছে, সেটা মোহনবাগানের তরফ থেকেও পোস্ট করে দেখানো হয়েছে, মানে সেই ছবিটা পোস্ট করা হয়েছে। এছাড়া সমস্ত প্লেয়াররাও কিন্তু নিজস্ব তারা তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছে। এটা অবশ্যই কিন্তু একটা ভালো বিষয়। তো দেখা যাক কী হয় এবার, মানে পরবর্তী ছ তারিখের ম্যাচটা নিয়ে সমস্যা রয়েছে, হ্যাঁ সেইটা নিয়ে আমি আসছি ব্যাপারটা। দ্বিতীয় যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটাই ছ তারিখের যে ম্যাচটা রয়েছে এলএসজির সাথে, লখনৌ সুপার জায়ান্টের সাথে, সেই ম্যাচটা নিয়ে কিন্তু আপডেট। তো ব্যাপারটা হচ্ছে এই ম্যাচটা তো কলকাতায় হবে না এইরকমটা কিন্তু বলছে কলকাতা পুলিশ, কারণ ব্যাপারটা হচ্ছে রামনবমী উপলক্ষে তারা দাবি করছে যে এই ম্যাচটা কলকাতায় করা সম্ভব নয়, মানে প্রপার সিকিউরিটি তারা কিন্তু দিতে পারবে না, এইরকম হচ্ছে ব্যাপার। কিন্তু কেকেআর তারা কিন্তু কখনোই এই ম্যাচটা বাইরের রাজ্যে খেলতে যেতে চাইছে না। ইতিমধ্যে তোমরা সকলেই জানো এই ম্যাচটা কিন্তু গুয়াহাটিতে করবার কথা ভাবনা চিন্তা হচ্ছে এবং এই ম্যাচটা কিন্তু কলকাতার বাইরে একদমই কেকেআর প্লেয়াররা গিয়ে খেলতে চাইছে না। কেকেআর ম্যানেজমেন্টও চাইছে এই ম্যাচটা ইডেন গার্ডেনেই হোম গ্রাউন্ডে কিন্তু খেলুক কেকেআর, এইটাই কিন্তু তারা চাইছে। তো যেখানে কেকেআর প্লেয়াররাও কিন্তু রাজি হচ্ছে না, তো দেখা যাক কী হয় এই বিষয়টা নিয়ে। কেকেআর ম্যানেজমেন্টও একদমই অখুশি এই ম্যাচটা বাইরের রাজ্যে করার জন্য, একদমই কিন্তু কেকেআর ম্যানেজমেন্টও রাজি নয় বাইরের রাজ্যে এই ম্যাচটা খেলতে যেতে। তো এবার দেখা যাক কী হয় পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে কোনো রকম কনফার্মেশন পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা ফিল সল্টকে নিয়ে। তো ফিল সল্ট কেকেআরের প্রাক্তন এই উইকেট কিপার ব্যাটসম্যান, গতকালকে তিনি বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে একদমই কেকেআরের সামনে দুর্ধর্ষ মানে দানবের মতো একদম বলতে গেলে ব্যাটিং করেছেন, সেটা দেখাই গেছে। এবার ব্যাপার হচ্ছে কালকের এই ব্যাটিংয়ের পর মানে দুর্দান্ত পারফরমেন্সও দিয়েছেন এবং কালকে আরসিবি জয়লাভও করেছে কেকেআরকে হারিয়ে এবং পুরনো দলকে হারিয়েছেন ফিল সল্ট। তো এই বিষয়ে ফিল সল্ট বলেছেন যে গত বছর এখানে দারুণ সময় কাটিয়েছি এবং ট্রফি জিতেছি, স্পষ্টতই এই লিগে কোনো বন্ধু নেই। মানে এই যে লাস্টের লাইনটা, এই লিগে কোনো বন্ধু নেই, তিনি বোঝাতে চেয়েছেন মানে অন্য কোনো টিমে যাওয়া মানে সেই টিমেরই হয়ে যাওয়া, কোনো বন্ধুত্ব বলে আর কিছু দেখানো যাবে না, খেলার সময় খেলতে হবে। এটা অবশ্যই কিন্তু ঠিক জিনিস, কিন্তু এই জিনিসটা এই লিগে কোনো বন্ধু নেই, এই জিনিসটা তার কথাটা মানা গেল না, এই হচ্ছে ব্যাপার। জানা নেই তিনি কী বিষয়ে ইঙ্গিত করে এই কথাটা বলেছেন, তো অনেক রকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো এই পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে শার্দুল ঠাকুর, তিনি কিন্তু অবশেষে লখনৌ সুপার জায়ান্টের স্কোয়াডে যোগ দিলেন, লখনৌ সুপার জায়ান্টের টিমে তিনি কিন্তু যোগ দিলেন, এই হচ্ছে ব্যাপার। একদমই কনফার্ম আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।